সিএসএস খ্রিস্টান সার্ভিস সোসাইটি জামিরা বাজার শাখার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হল আলমা আরিজ ডায়াগনস্টিক সেন্টারে। খ্রিস্টান সার্ভিস সোসাইটি এনজিওর উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পে অসহায় রোগীদের চক্ষু সেবা প্রদান সহ বিভিন্ন রোগের সেবা প্রদান করেন doctor Khalid Yasmin MBBS gynae. Free medical ক্যাম্পে সেবা প্রদান করেন ডাক্তার রুবায়েত আলম এমবিবিএস আল্ট্রা।
কতদিন হচ্ছে সমস্যা?
ফ্রি ক্যাম্পে উপস্থিত রোগীদের মাঝে আলোচনা করেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা, যেখানে খ্রিস্টান সোসাইটি থেকে রোগীদের ব্যাপারে যত্নবান হওয়া, রোগীদের সঠিক রোগ নির্ণয়ের ক্ষেত্রে সঠিক সময়ে রোগের চিকিৎসা নেওয়া সহ বিভিন্ন বিষয়ে তুলে ধরেন উপস্থিত বক্তারা।
মানবতা প্রতিষ্ঠা করার মতো একটা সংগঠন, দীর্ঘদিন ধরে তারা মানবতার জন্য কাজ করে যাচ্ছে। আমরা যখন ছোটবেলায় পড়াশোনা করেছি তখন আমরা পড়েছি যে মানুষের মৌলিক চাহিদা হচ্ছে খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, এগুলো আমরা পড়েছি।
করব। এক নম্বর কথা হলো মানুষ মানুষের জন্য, মানুষ বলা হয়েছে এখানে, আরেকজন মানুষটাকে উপকার করবে, এজন্যই আমাকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। উপকারটা।
পাশাপাশি সিএসএস জামিরা শাখার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্পে রোগীদের সকল ধরনের সেবা দেওয়ার ব্যাপারে আশ্বস্ত করেন। সিএসএস জামিরা শাখা সহ খ্রিস্টান সার্ভিস সোসাইটি বাংলাদেশের বিভিন্ন স্থানে ফ্রি মেডিকেল ক্যাম্পিং করে থাকেন, যেখানে রোগীরা সকল ধরনের সেবা পেয়ে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যেতে সক্ষম হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পে সিএসএস এর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন, যাদের মধ্যে mister Amit Kumar Biswas, regional manager, Mohammad Abdul Majid, branch manager উপস্থিত ছিলেন, মিস্টার মৃত্যুঞ্জয় কুমার, সহকারী ব্রাঞ্চ ম্যানেজার।
আছে ধরিয়ে দিবেন। আশা করি আমি সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
মানব সেবা পরম ইবাদত, মানুষের কল্যাণে মানুষের জন্য কাজ করাই একমাত্র লক্ষ্য উদ্দেশ্য মানবকুলের জন্য। ফ্রি মেডিকেল সেবার মাধ্যমে জামিরা শাখার অসহায় রোগীদেরকে চোখের সেবা, শারীরিক বিভিন্ন অসুস্থতা নিয়ে আলমা আরিজ ডায়াগনস্টিক সেন্টারে খালিদ ইয়াসমিন, ডাক্তার রুবায়েত আলম সহ অন্যান্যরা বহিরাগত রোগীদেরকে বিনামূল্যে সেবা প্রদান করেন। ফ্রি মেডিকেল ক্যাম্পে সার্বিক ব্যবস্থাপনায় কাজ করেন মোজাম্মেল হক।